রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতিশ্রুত গাজওয়াতুল হিন্দ কি অতি নিকটে? গাজওয়াতুল হিন্দ বলতে ইমাম মাহাদি এবং ঈসা আলাইহিসসালাম এর আগমনের কিছু কাল আগে অথবা সমসাময়িক এই সময়ে পাক ভারত বাংলাদেশে মুসলিম ও কাফিরদের মধ্যে মধ্যকার সংগঠিত যুদ্ধকে বোঝায়। গাজওয়া অর্থ যুদ্ধ আর হিন্দ বলতে এই উপমহাদেশ তথা পাক ভারত বাংলাদেশ সহ মায়ানমার, শ্রীলঙ্কা, নেপাল, ভুটানকে বোঝায় এবং বর্তমানে এই অঞ্চলের উত্তেজনাকর পরিস্থিতি আমাদেরকে সেই গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহু আলাম। একটা বিষয় মাথায় রাখা উচিত, আর তা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতিটি কথা সত্য এবং গত চোদ্দশো বছরের ইতিহাস সেই সাক্ষী বহন করে চলেছে এবং ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত সত্য হয়ে যাবেই। এটাই একজন মুসলিম ইমানদারের অন্যতম বৃত্তি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সব কথা ভবিষ্যৎবাণীকে বিনা বাক্যে বিনা দ্বিধায় মেনে নিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী খোরাসান অর্থাৎ বর্তমান আফগানিস্তান থেকে কালিমা খচিত কালো পতাকাধারীদের উত্থান এবং তাদের কাশ্মীর পর্যন্ত পৌঁছে যাওয়া, পূর্ব প্রস্তুতি হিসেবে ভারতের কাশ্মীর সীমান্তে সাত লক্ষ সেনা মোতায়েন, পাক ভারত বাংলাদেশের হকপন্থী ইসলামী দলগুলোর আলোচনায় উঠে আসা, পানি নিয়ে ভারতের সাথে বাংলাদেশ ও পাকিস্তানের উত্তেজনাকর পরিস্থিতি, কাশ্মীর নিয়ে পাকিস্তানের সাথে ভারতের উত্তেজনাকর পরিস্থিতি, বাবরি মসজিদ ধ্বংস এবং মুসলিমদের নির্যাতন নিয়ে ভারতের ভিতরে মুসলিমদের ক্ষোভের বিস্ফোরণ, সেভেন সিস্টার তথা ভারতের সাতটি অঙ্গরাজ্যের স্বাধীনতার দাবি নিঃসন্দেহে ভারত বিভক্তির ইঙ্গিত বহন করে। সে সময় অবশ্যই পাক ভারত বাংলাদেশের মুসলিম নামধারী মুনাফিকরা আলাদা হয়ে যাবে। তারা হয়তো কাফিরদের পক্ষে যোগ দিবে অথবা পালিয়ে বেড়াবে এবং এই ভয়ঙ্কর যুদ্ধে মুসলিমরা জয়ী হবে এবং তারা বাইতুল মুকাদ্দাস অর্থাৎ বর্তমান ফিলিস্তিনে গিয়ে ঈসা আলাইহিসসালাম এর সাথে মিলিত হবে এবং খিলাফত প্রতিষ্ঠা করবে। হাদিস শরীফে বর্ণিত গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আসা পাঁচটি হাদিস বর্ণনা করছি। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রথম হাদিস। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের থেকে হিন্দুস্তানের সঙ্গে যুদ্ধ করার প্রতিশ্রুতি নিয়েছেন। কাজেই আমি যদি সে যুদ্ধে নাগাল পেয়ে যাই তাহলে আমি তাতে আমার জীবন ও সমস্ত সম্পদ ব্যয় করে ফেলব। যদি নিহত হই তাহলে আমি শ্রেষ্ঠ শহীদের অন্তর্ভুক্ত হব, আর যদি ফিরে আসি তাহলে আমি জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরাইরা হয়ে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত গোলাম হযরত সাউবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল এমন আছে আল্লাহ যাদেরকে জাহান্নাম থেকে নিরাপদ করে দিয়েছেন। একটি হলো তারা যারা হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে, আরেক দল তারা যারা ঈসা ইবনে মারিয়ামের সঙ্গী হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দ্বিতীয় হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক বর্ণিত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দুস্তানের কথা উল্লেখ করেছেন এবং বলেছেন, অবশ্যই আমাদের একটি দল হিন্দুস্থানের সাথে যুদ্ধ করবে। আল্লাহ সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবে, আর তারা রাজাদের শিকল বেড়ি দিয়ে টেনে আনবে এবং আল্লাহ সেই যোদ্ধাদের ক্ষমা করে দিবেন। এই বরকতময় যুদ্ধের দরুন এবং সে মুসলিমরা ফিরে আসবে, তারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে শামদেশে বর্তমান সিরিয়ায় পাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি সেই গাজওয়া পেতাম তাহলে আমার সকল নতুন ও পুরাতন সামগ্রী বিক্রি করে দিতাম এবং এতে অংশগ্রহণ করতাম। যখন আল্লাহ আমাদের সফলতা দান করতেন এবং আমরা ফিরতাম, তখন আমি একজন মুক্ত আবু হুরায়রা হতাম, যে কিনা সিরিয়ায় হযরত ঈসা আলাইহিসসালামকে পাবার গর্ব নিয়ে ফিরত। ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা আমার গভীর ইচ্ছা যে আমি ঈসা আলাইহিসসালাম এর এত নিকটবর্তী হতে পারতাম। আমি তাকে বলতে পারতাম যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একজন সাহাবী। বর্ণনাকারী বলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, খুব কঠিন, খুব কঠিন। এটা হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত। হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জেরুজালেমের অর্থাৎ বাইতুল মুকাদ্দাস বর্তমান ফিলিস্তিন একজন রাজা তার একটি সৈন্যদল হিন্দুস্থানের দিকে পাঠাবেন। যোদ্ধারা হিন্দের ভূমি ধ্বংস করে দিবে, এর অর্থ ভান্ডার ভোগ দখল করবে। তারপর রাজা এসব ধন দৌলত দিয়ে জেরুজালেম সুসজ্জিত করবে। দলটি হিন্দের রাজাদের জেরুজালেমের রাজার দরবারে উপস্থিত করবে। তারা সৈন্য সামন্ত তার নির্দেশে পূর্ব থেকে পাশ্চাত্য পর্যন্ত সকল এলাকা বিজয় করবে এবং হিন্দুস্থানে ততক্ষণ অবস্থান করবে যতক্ষণ না দাজ্জালের ঘটনাটি ঘটে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাজ নাঈম বিন হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটি বর্ণনা করেন তার আল ফিতান গ্রন্থে। এতে সেই উদ্বৃত্তিকারীর নাম উল্লেখ নাই যে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করেছে। হযরত সাফওয়ান বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কিছু লোক তাকে বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মার একদল লোক হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে, আল্লাহ তাদের সফলতা দান করবেন, এমনকি তারা হিন্দুস্তানের রাজাদেরকে শিকলবন্ধ অবস্থায় পাবে। আল্লাহ সেই যোদ্ধাদের ক্ষমা করে দিবেন। যখন তারা সিরিয়া ফিরে যাবে তখন তারা ঈসা ইবনে মারিয়ামকে এর সাক্ষাৎ লাভ করবে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বর্ণিত তৎকালীন হিন্দুস্তানের সীমারেখা বর্তমান ভারত, নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও পাকিস্তান নিয়ে। বর্তমানে এই উপমহাদেশের মূর্তি পূজারী ভূখণ্ডে মুসলিম প্রধান ভূখণ্ডের উপর সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও অর্থনৈতিক আগ্রাসনের অব্যাহত প্রচেষ্টা দেখলে বোঝা যায় যে এটি একদিন চূড়ান্ত সংঘাত রূপ ধারণ করবে।
এবং এখানকার দিন ইসলামকে টিকিয়ে রাখতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী মোতাবেক উম্মতের একটি দলকে এই দিকে অগ্রসর হতে হবে এবং এটি ঘটবে সেই সমসাময়িক সময়ে যখন সমগ্র দুনিয়াতে ইসলামের ক্রান্তি লগ্নে ইসলামকে খিলাফতের আদলে সাজাতে আল্লাহ ইমাম মাহাদিকে প্রেরণ করবেন, আর যার খেলাফতের সপ্তম বছরে দাজ্জালের আবির্ভাব হবে এবং দাজ্জালের সাথে মহাযুদ্ধের নেতৃত্ব দিতে ঈসা আলাইহিসসালাম এর আগমন ঘটবে। প্রকৃত সময় এবং অবস্থা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আমরা কেবলমাত্র হাদিসের আলোকে এবং বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী ঘটনা সম্পর্কে নিজেদেরকে সচেতন এবং প্রস্তুত করতে পারি। মহান আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করুক, ক্ষমা করুক, মুনাফিকি থেকে হেফাজত করুক এবং তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুক। আমিন।